ব্যবসার বিজনেস এথিক্স বা ব্যবসার যে একটা বিশ্বাসযোগ্যতার জায়গা একটা নির্ভরতার জায়গা একটা লয়ালিটির জায়গা আছে সেটি অবশ্যই মানুষ কোনো না কোনো বেজের উপর দাঁড়িয়ে মেনটেন করে কেউ ধর্মীয় গ্রাউন্ড থেকে মেনটেন করে কেউ হয়তো স্বাভাবিকভাবে তার কাস্টমারের বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য মেনটেন করে বাট বিজনেস এথিক্স মেনটেন না করলে কেউ পৃথিবীতে সফল বিজনেসম্যান হতে পারে না এই কথাই ঠিক সেটা সে যে কারণেই করুক আমরা পৃথিবীতে যে টপ লেভেলের ব্র্যান্ডগুলো দেখি সেটা যে কোনো পণ্যের ব্র্যান্ড হোক মোবাইলে আইফোন হোক গাড়িতে টয়টা বিএমডব্লিউ হোক যা কিছু আমরা ব্যবহার করছি তো সেই ব্র্যান্ডগুলো তাদের ব্র্যান্ড ভ্যালু তৈরি করেছে অবশ্যই তারা কিছু এথিক্স মেনটেন করেছে তারা মানুষকে ধোকা দিলে মানুষের সাথে দুই নাম্বারই করলে কথা দিয়ে কথা না রাখলে মানুষ তাদের বিশ্বাস করতো না কিন্তু তারা কোন গ্রাউন্ড থেকে এথিক্সগুলো মেনটেন করেছে সেটা তাদের নিজস্ব ব্যাপার হতে পারে শুধু বিজনেসে সফল হওয়ার জন্য এটি মেনটেন করেছে তবে কেউ যদি ধর্মীয় গ্রাউন্ড থেকে বিজনেস এথিক্স মেনটেন করে এবং সফল হয় তাহলে তার জন্য যেমন ইহকালে সফল বিজনেসম্যান হওয়ার জন্য দুনিয়াতে সে অসংখ্য সুযোগ সুবিধা ভোগ করবে ঠিক তেমনি পরকালেও তার জন্য বিশাল পুরস্কার থাকতেছে আমি আরও যদি সামারাইজ করে আমার এই কথাটিকে সেটি হচ্ছে সেটি হচ্ছে নিয়াতের উপর অনেক কিছু নির্ভর করে আমাকে একটা কাজ করতেই হচ্ছে আমাকে ভালো বিজনেস করতে হলে বিজনেস এথিক্স মেনটেন করতেই হবে আমি শুধু এতটুকু চেঞ্জ করে দিলাম এখন থেকে আমি সে কাজটা করব আমার ধর্মীয় ব্যাকগ্রাউন্ডের নিয়াতে তখন কি দাঁড়াবে যে এই ব্যাকগ্রাউন্ডের নিয়াতে যখন আমি এই কাজটি করব। তখন অবশ্যই নিয়াতের বিশুদ্ধতার কারণে আমি এটির ফিডব্যাক পরকালেও ভোগ করব আর দুনিয়াতে তো অবশ্যই সফল বিজনেসম্যান হতে গেলে এথিক্স লাগেই আর ইসলামে রিজিকের যেটা টার্মস অ্যান্ড কন্ডিশন রিজিকের যেটা সংজ্ঞা এবং রিজিক পাওয়ার যে পথপদ্ধতি সেটাও যদি আমরা গভীরভাবে অবলোকন করি তাহলে আল্লাহ সুবাহত আলা বারবার এই সমগ্র পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা রিজিকগুলোকে তার দিকে সম্পৃক্ত করেছে তথা আজকের পৃথিবীতে যত ধনী মানুষ আছে তারাও আল্লাহর রহমত এবং বরকত আল্লাহর দেওয়া রিজিক অন্বেষণ করেই আল্লাহর দেওয়া রিজিক গ্রহণ করেই তারা ধনী হয়েছে কেননা আসমান এবং জমিনের পুরো সিস্টেম আল্লাহ সুবাহানহতলা কর্তৃক নিয়ন্ত্রিত আমাদের সবচেয়ে বড় হতাশার জায়গা হচ্ছে যে আমরা নিজেদেরকে আল্লাহ সুবাহানহতালার এত নিকটের দাবি করলেও আল্লাহ সুবহানহতালার সাথে আমাদের সম্পর্ক এত মজবুত দাবি করলেও তার এই বিশাল দয়া এবং রহমত যে পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে সেটি অন্বেষণ করতে আমরা সবচেয়ে পিছিয়ে সবচেয়ে অলস তাহলে আমি কিভাবে এটি দাবি করতে পারি যে আমি আল্লাহ হাসু তালার খুব কাছের বা খুব প্রিয় বা মে আল্লাহ সুহানাকে ভালোবাসি এটি দাবি করলে সেটির সত্যতাও তো রাখতে হবে সেটির সত্যতার অবশ্যই একটি মানদণ্ড এটি হতে পারে যে পৃথিবীতে যে রিজিকগুলো ছড়িয়ে আছে সেই রিজিকগুলোকে আমি এই জন্য অন্বেষণ করার চেষ্টা করতেছি যেগুলো আল্লাহ হাসুবহানাহতালার দয়া এবং রহমত আর এটির কথাই কিন্তু কোরআনে আল্লাহ তালা বহু জায়গায় বলেছেন প্রথমত রিজিককে যে তিনি তার দিকে নিষ্পাত সম্পৃক্ত করেছেন সেটির দিয়ে একটি আয়াত বলি জুকুকুম ও ইয়াহুম আল্লাহ সুবাহ বলেন তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করিও না চাহিলি যুগে সন্তানকে জীবন্ত হত্যা করা হতো আর আমাদের যুগে মায়ের পেটে থাকতে আবর্ষণ করা হয় ডিফারেন্স এতটুকুই তখন যান্ত্রিক সভ্যতা এতটা উন্নত ছিল না কিন্তু তখনও মনুষ্যত্বহীন মানুষেরা ছিল এখনও মনুষ্যত্বহীন মানুষেরা আছে তখন চোখে দেখা যেত জীবন্ত মানুষকে মাটিতে পুঁতে দিলে এখন যেহেতু মেডিকেল এবং প্রযুক্তির উন্নতির কারণে যান্ত্রিকভাবেই সন্তানকে হত্যা করা যাচ্ছে সেহেতু এটি চোখে পড়ে না তো আল্লাহ সুহানহতলা সন্তানকে হত্যা করতে নিষেধ করছেন কিসের ভয়ে দারিদ্রতার ভয়ে এটা হলো আমাদের মূল পয়েন্ট যে আমার যদি চারটা পাঁচটা সন্তান হয় তিনটা চারটা সন্তান হয় তাহলে আমার একই বেতন দিয়ে আমি কয়জনকে চালাবো এই লিমিটেড বেতন দিয়ে এই লিমিটেড রিজিকের সোর্স দিয়ে আমি কয়জনকে চালাবো ফলত আমি সন্তান কম নিব বা আসলেও তাকে নষ্ট করব। তখন আল্লাহ বলতেছে নাহ নুন ও ইয়াহ হে মানুষ তুমি যে এখন পৃথিবীতে স্টে করতেছো তোমার রিজিকের মালিকই তো এখন পর্যন্ত তুমি না আমি তুমি যে তোমার রিজিকের মালিক এটি ক্লেইম করার চান্স তোমাকে দিচ্ছি না যে কোনো মানুষ ক্লেইম করবে যে আমার রিজিকের আমি মালিক এটার কোনো সুযোগ নাই আল্লাহ বলতেছে যে তোমার রিজিকেরও তো আমি মালিক যেহেতু তুমি তোমার নিজের রিজিকের মালিক না তাহলে কেমনি তুমি চিন্তা করতে পারো আর একজন মানুষ যে পৃথিবীতে আসবে তার রিজিক নিয়ে তুমি চিন্তিত হতে পারো ওটা তো আরো ইলজিক্যাল তো আল্লাহ সুখ খানুহতালা পুরোপুরি রিজিকের দায়িত্বটা তার নিজের উপর নিয়ে নিলেন আল্লাহ সুবি খানহতলা আরও বলেন ফিল আসমান এবং জমিনে বিচরণশীল এমন কোনো প্রাণী কীটপতঙ্গ পশু পাখি জীবজন্তু জানোয়ার মানুষ জিন এমন কোনো প্রাণী নাই যার রিজিকের সিস্টেম আল্লাহ নির্ধারণ করে দেননি পৃথিবীর ইকোসিস্টেমের মধ্যে তার রিজিকের ব্যবস্থা আছে মাছ কি ভক্ষণ করবে অন্য পশু প্রাণী কী ভক্ষণ করবে মানুষ কী ভক্ষণ করবে পুরো একটা ইকোসিস্টেমের মধ্যে সকলের খাবারের ব্যবস্থা আছে মানুষ যেই জমি চাষ করতেছে সেখান থেকে যে ঘাস হচ্ছে সেটা আবার গরু খাচ্ছে গরু থেকে যে দুধটা হচ্ছে সেটা আবার আরেকজন খাচ্ছে ঠিক আছে এইভাবে ঘুরতেই গেছে ওইটা আবার আমরা ফেলে দিচ্ছি সেটা আর এক জায়গায় গিয়ে কাজে লাগতেছে সেটা আরেকজন খাচ্ছে সেই গরুর বিষ্ঠা বা মুরগির বিষ্ঠা সেটা আবার আমরা মাছ দিচ্ছি সেটা মাছ খাচ্ছে এই যে একটা ইকোসিস্টেম আল্লাহ এইভাবে ডেভেলপ করে রেখেছে এখানে সবার রিজিকের মেনটেন্যান্স সিস্টেম আছে কেউ এই মেনটেন্যান্স সিস্টেমের বাইরে না কেউ না খেয়ে মারা যাবে না এই জন্য আল্লাহ সোহানো তালা বলছেন সকলের রিজিকের দায়িত্ব আমি নিয়েছি ইব্রাহিম আলী সাল্লা সাল্লাম বলেন আল্লাধি খালাকানি ফাহু আহাদি হইউনি যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে খাওয়ান তিনি আমাকে পান করান তাহলে এটা তারই লায়াবিলিটি যিনি সৃষ্টি করেছে এটা আমার লায়াবিলিটি নয় আমার দায় নয় কেননা আমি তো আর আমার নিজেকে সৃষ্টি করিনি আমি আমার বডি দেহ রুহ কোনো কিছুর মালিক না আমার কাছে এরকম কোনো ডিসিশন নেওয়ার চান্স ছিল না অপশান ছিল না না আমার বাবা মায়ের কাছে অপশান ছিল না যে একটা মেশিন সেই মেশিনে বাবা মা বাটন চাপতেছে যে ঠিক আছে আমি সাদা রঙের কালো চুলের এত ফিট হাইটের ঠিক আছে এই রকম চোখের একটা ছেলে সন্তান চাই একটা মেয়ে সন্তান চাই এরকম তো কোনো মেশিনারি সিস্টেম এবং চয়েস সিস্টেম বাবা উপায় নেই পায়নি সন্তানেরাও পায়নি তাহলে আমরা আমাদের নিজস্ব স্বাধীনতার বাইরে পৃথিবীতে এসেছি যেহেতু আমাদের নিজস্ব স্বাধীনতার বাইরে পৃথিবীতে এসেছি তাহলে যিনি সৃষ্টি করেছেন অবশ্যই অন্য কেউ সৃষ্টি করেছেন থার্ড পার্টি তাহলে আল্লাদি খালাকানি যিনি আমাকেই এই পৃথিবীতে পাঠিয়েছেন আমার নিজের ডিসিশন ছাড়া এবং আমার বাবা মায়ের ডিসিশন ছাড়া তাদের কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার কোনো রাস্তা ছাড়াই যিনি পাঠিয়েছেন এটা তার লায়াবিলিটি তিনি খাওয়াবেন কিভাবে তবে যেহেতু পৃথিবীতে সব জায়গায় আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন এই জন্য আল্লাহ আদেশও দিয়েছেন যে তোমাদের চেষ্টা করতে হবে যেমন আল্লাহ কোরআন সুবাহ তোমরা আল্লাহ আলার রহমত বরকত ছড়িয়ে ছিটিয়ে থাকা রিজিক তোমরা অনুসন্ধান করো আর্জ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ো কেননা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রিজিক ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই রিজিক অনুসন্ধান করার জন্য তোমরা চেষ্টা করো আরাকায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হুয়াল্লাযী জা'আলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া মির রিযকি দুনিয়ার মানুষ এই জমিনে আল্লাহ রিজিকের সকল সিস্টেম দিয়ে রেখেছে ফাম সুবি ফি মানা কি বেহা তোমরা এই জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় অনুসন্ধান করো চলো চেষ্টা করো অকুলম রিস্কি এবং রিজিক বের করে নিয়ে আসার চেষ্টা করো আমরাও দেখতে পাই যে আমাদের চারিপাশে কত রিজিকের রাস্তা কিন্তু লোক লজ্জার ভয়ে যেটা কেউ বললো এখানে বক্তা যে সামাজিক ট্যাবু সেটির ভয়ে আমরা হয়তো একটা নির্দিষ্ট মাধ্যমকেই মনে করেছি এটি রিজিকের মাধ্যম কোথাও আমার জব হবে চাকরি হবে এটি রিজিক তো আসলে রিজিকের মাধ্যম লিমিটেড নয় মানুষ চেষ্টা করলে অবশ্যই রিজিক পাবে এবং চেষ্টা করবে কোন নিয়াতে সেটিও আমরা তুলে ধরলাম আপনাদের সামনে যে চেষ্টা করবে এই নিয়েতে যে পৃথিবীতে যত রিজিকের ব্যবস্থাপনা আছে এগুলো সব কার দয়া কার রহমত আল্লাহর রহমত আল্লাহর দয়া ওইটা থেকে যখন আপনি বিমুখ থাকছেন আপনি অহংকারী মানে আপনি জানেন যে এখানে একটা টাকা হালাল উপায়ে ইনকামের রাস্তা আছে বাট আপনি করছেন না মানে আপনি অহংকারী আপনি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করছেন আল্লাহর রহমতকে অবমূল্যায়ন করছেন এবং এটি নবীদের চিন্তা চেতনা ছিল যেমন আইয়ুব আলহি সালাতাম একবার গোসল করছিলেন তখন স্বর্ণের বৃষ্টি হচ্ছিল তিনি গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছেন আল্লাহ বলছে আইয়ুব আমি কি তোমাকে ধনী করিনি যে তুমি স্বর্ণ কোড়াতে গেলে তো আইব আলাহিসাল্লাম উত্তরে বলতেছে যে আমি ধনী এই জন্য স্বর্ণ কুড়াবো না এই সেন্স থেকে তো আমি যাই আমি গেছি এই সেন্স থেকে যে আমি যদি সমগ্র পৃথিবীর মালিকও হই যে এই মুহূর্তে সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক আমি একাই তারপরেও যদি স্বর্ণের বৃষ্টি হয় তো আমি ওইটা কুড়াতে যাব কেননা এটা কার দয়া আল্লাহর দয়া আর ওইটার থেকে আমি দূরে থাকবো মানে আমি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করতেছি এই সেন্স থেকে দাউদ সুলাইমান আব্দুর রহমান বিন আউফ জুবাই ইবিন আওয়াম উসমান গানী উসমান ইবিন আফফান তারা পৃথিবীর কোটিপতি ছিলেন দাউদ এবং সোলাইমানের মতো ধনী পৃথিবীতে আগেও কোনো আসেনি ভবিষ্যতেও কোনো দিন আসবে না তারা এতটা ধনসম্পদের মালিক ছিলেন তো এতটা ধন মালিক হওয়ার পিছনে তাদের মূল থিওরি এটিই ছিল যে তারা ছিলেন শাকুর সুক্রিয়া আদায়কারী তারা অহংকারী ছিলেন না যে না ধন সম্পদ আহরণের পূর্বে অহংকারী ছিলেন না ধন সম্পদ আহরণের পরে অহংকারী হয়েছে এটাই লং টাইম সম্পদ মেনটেন করার একমাত্র উপায় ধনসম্পদ সম্পদ আহরণের আগেও অহংকারী হওয়া যাবে না ধন সম্পদ আহরণের পরেও হওয়া যাবে না তাহলেই দীর্ঘদিন ধন সম্পদ আপনার কাছে থাকবে এই দুইটার ব্যাখ্যাটা কি ধন হওয়ার আগে অহংকারী হওয়া যাবে না মানে এমন কোনো কাজ হালাল কাজে ইনকাম হইতে পারে সেটাকে ছোট চোখে দেখে পিছিয়ে থাকা হবে না যে কোনো হালাল কাজকে যখন আপনি ছোটো চোখে দেখে পিছিয়ে থাকবেন তখন আপনি অবশ্যই অহংকারী এই জন্য পিছিয়ে আছেন এবং এই জন্য আপনি সাকসেসফুল হতে পারছেন না আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে ধনসম্পদ হওয়ার পরে অহংকারী হওয়া যাবে না আল্লাহ তালা বলেন ইন্নালিনসানু আহ আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি ওই ইদ আমস হুসার জাজু আহ যখনই বিপদ আপদ মানুষকে ঘিরে ধরে সে হতাশ হয়ে যায় মানু আ আর যখনই টাকা পয়সা বেশি হয়ে যায় অহংকারী এবং কৃপণ হয়ে যায় তাহলে এই যে মানুষের দুইটা ডাইমেনশন যে যখন চারিদিকে বিপদ ভীত সন্ত্রস্ত যখন চারিদিকে টাকা পয়সা কৃপণ অহংকারী এই দুটাই আল্লাহ অপছন্দ করেছে এটা দুর্বল ব্যক্তিত্বের পরিচয়ক আর শক্তিশালী পার্সোনালিটির পরিচয় কি চারিদিকে বিপদ আপদ দেখলেও সে ভীত সন্ত্রস্ত হয় না হতাশ হয় না তার সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি ভরসা রাখে আবার যখন কোটি কোটি টাকার মালিক হয় তখনও সে অহংকারী পাপাচারী অপচয়কারী হয় না তখনও সে তার ন্যায় নিষ্ঠা বজায় রাখে এই ব্যক্তিত্ব অর্জন করতে পারলে আপনার ধন সম্পদ আপনার কাছে দীর্ঘদিন কন্টিনিউ করবে সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না রিজিক অন্বেষণের প্রতি উৎসাহিত করতে গিয়ে একটি ছোট্ট ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব ইনশাল্লাহ আব্দুর রহমান বিন আওফ যখন মক্কা থেকে হিজরত করেন তখন অত্যন্ত খালি জীর্ণ শীর্ণ রিক্ত হস্তে মক্কা থেকে মদিনায় গেছে মদিনায় যাওয়ার পর তিনি এক আনসারি আনসারি মানে সাহায্যকারী ইনভেস্টর বেশিরভাগ আনসারি ছিল ইনভেস্টর আর বড়ো বড়ো ব্যবসায়ীরা সব ছিল মক্কা থেকে আসা কেননা কেননা বাই ডিফল্ট বাই নেচার বাই বন মক্কার ক্রয়শরা হচ্ছে বিজনেসম্যান যেটা আপনারাও জানেন যে আমাদের নবীর স্ত্রী খাদিজা রেজাল্লাহ তালা আনহা অনেক বড়ো বিজনেসম্যান আল্লাহর নবী তার বিজনেসের দায়িত্ব পালন করেছে তিনিও বিজনেস বুঝেন ঠিক আছে বদরের যুদ্ধ হলো কেন আবু সুফিয়ানদের কন্টিনিউয়াস বিজনেস চলতো সিরিয়ার সাথে ওই বিজনেস যে রুটটা ছিল ওই রুটটা নবী ব্লক করে দিয়েছিল কেননা রাসুলস ইসলামের সাথে আবু সুফিয়ানদের যে দ্বন্দ্ব ছিল এটা শুধু ধর্মীয় দ্বন্দ্ব ছিল না ঠিক আছে এটার মধ্যে টাকা পয়সা সম্পৃক্ত ছিল দুনিয়া সম্পৃক্ত ছিল পাওয়ার সম্পৃক্ত ছিল আপনারা অবশ্যই জানেন যে মক্কা হচ্ছে এদিকে পশ্চিম না পশ্চিম তো দিকে নাকি মক্কা হচ্ছে এই পাশে আর মদিনা হচ্ছে এই পাশে আর এখানে হচ্ছে সিরিয়া তো মক্কাই হচ্ছে কোরআশিরা থাকে তারা সমুদ্রের ধার দিয়ে লোহিত সমুদ্রের ধার দিয়ে সিরিয়াতে বিজনেস করে তো এই বিজনেস রুটে মধ্যে মদিনা তো যখন মোহাম্মদ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন তখন তিনি বিজনেস রুট বন্ধ করে দিলেন ওরা বিজনেস করবে কীভাবে তখন তো যুদ্ধ অনিবার্য এই জন্য কিন্তু বদরোহ থেকে বাকি যে যুদ্ধগুলো হয়েছে এই যুদ্ধগুলো এই কারণেই যে মদিনা যত বেশি পাওয়ারফুল হবে মক্কার ব্যবসা তত সংকীর্ণ হয়ে যাবে কেন ব্যবসায় চলতো সিরিয়ার সাথে তো এরা বাই নেচার বাই ডিফল্ট বিজনেস করা জানত তো ওরা যখন ওখান থেকে মুদিনায় আসছে তখন মুদিনার মানুষেরা টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করেছে ঠিক আছে তোমরা বিজনেস করো আব্দুর রহমান বিন আউফকে বিজনেস করার টাকা দিয়েছে জুবাইর ইবন আওয়ামকে বিজনেস করার টাকা দিয়েছে উসমান ইবিন আফফানকে বিজনেস করার টাকা দেওয়ার তো মক্কা থেকে পালিয়ে এসেছে সবাই বড় বড়ো সাহাবি কিন্তু এই প্রত্যেকটা বড় বড়ো সাহাবি অতি শর্ট টাইমে কোটিপতি হয়ে গেছে তো রহমান বিন আওয়াজ বললেন যে আমি তো উটের ব্যবসা বুঝি আমাকে কিছু উঠ দাও আমি আজকে থেকে বাজারে উটের বিজনেস শুরু করব তো বাজারে যখন উটের বিজনেস শুরু করলেন উনি একটা মূলনীতি মেনটেন করতেন উট বিক্রি করার আগে বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন আসতো উটের বাজারে উটের হাটে উট উঠতো যেমন আমাদের অঞ্চলে কুরবানির সময় গরুর হাট হয় গরুর হাটে উঠে উঠতেছে তো উনি উটের খুঁটিনাটি সম্পর্কে খুব অভিজ্ঞ ছিলেন উটের নেচার স্বভাব উঠের খাওয়া উটের ফুড সিস্টেম ঠিক আছে উঠের আবাস বসবাস উটের কালার রং শক্তি সামর্থ্য জীবন প্রণালী বংশধারা এভরিথিং সম্পর্কে খুব জানতেন তো যে বিষয়ে মানুষ বিজনেস করুক ওই বিষয়ে নলেজ না থাকলে তো আসলে সে বিজনেস করতে পারবে না তো যেহেতু উনি উট বিষয়ে সবচেয়ে পারদর্শী এই জন্য উনি উটের ব্যবসায় হাত দিলেন উটের ব্যবসায় যখন হাত দিলেন তখন একটা মূলনীতি ছিল ওনার সেটা হচ্ছে হায়েস্ট সেল লোয়েস্ট লাভ ঠিক আছে এবং এইটার এটা ছিল ওনার সবচেয়ে বড় পলিসি যেই দিয়ে উনি মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে এবং ধনী হয়ে গেছেন কোটি কোটি টাকার মালিক ছিলেন তো এই জন্য মানুষ যখন উটের দরদাম করতে আসতো উনি বলতেন ঠিক আছে আপনি কততে দরদাম মনে করেন ফাইনাল হলো যে আমি এই জিনিসটা এই উটটা এই গরুটা দুই লাখ টাকায় কিনব তখন উনি নিজে থেকে ধরিয়ে দিতেন যে এই উটের কিন্তু এই সমস্যা আছে তখন গ্রাহক আরও দাম কমাতো তারপরে ধরেন এক লাখ আশিতে ফাইনাল হলো উনি আর একটা সমস্যা ধরাই দিতেন উনি বিক্রি করতেছেন বাট উনি আবার সমস্যা ধরাই দিচ্ছেন এটার মূল কারণটা ছিল উনি হচ্ছে অল্প মার্জিন লাভে জিনিস ছেড়ে দিতে চান আর ওই কাস্টমারের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে চান যেন ওই কাস্টমার ভুলেও আর সেকেন্ড কারো কাছে উঠ কোনো ক্রয় করতে না যায় তো ওনার প্ল্যান এটাই যে আমি যদি একটা পণ্য বিক্রি করে পাঁচশো টাকা লাভ করি আর সেই জায়গায় যদি আমি এক হাজারটা পণ্য বিক্রি করতে পারি এক টাকা করে লাভ করি তাহলে এক হাজারটা পণ্য বিক্রি করলাম এক টাকা করে লাভ করলাম লাভ হলো এক হাজার টাকা একটা পণ্য বিক্রি করলাম একটা পণ্যতে পাঁচশো টাকা লাভ করলাম মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারলাম না কোনো দিন মানুষ আশেপাশের বাজার তদন্ত করে আমার রেটটা যদি বেশি মনে হয় বা আমার কোনো ফলস ধরা পড়ে সে আমার কাছে দ্বিতীয়বার আসবে না তো দ্বিতীয়বার আমি কাস্টমারটাকে হারিয়ে ফেললাম একবারের বেশি লাভ করতে গিয়ে আমার লং টাইম বিজনেসের যে ধারা সেটি ধ্বংস হয়ে গেল তো এই জন্য আমাদেরকে সবসময় লং টাইম প্ল্যান রাখতে হবে দীর্ঘ মেয়াদি প্লান থাকবে অল্প লাভে বেশি সেল করার পরিকল্পনা রাখতে হবে এবং বিশ্বাসযোগ্যতা অর্জন করার চেষ্টা করতে হবে তাহলে অবশ্যই ব্যবসাতে কথা হবে আর দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো ইসলাম সন্ন্যাসবাদ কখনোই নয় এত বড় বড় কোটিপতি সাহাবি আছে সব রাসুস সু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবি যে তিনজনের নাম বললাম উসমান গানী তার নামই দেওয়া হয়েছে ধোনি গণী মানে ধোনি জুবাইবনুল আওয়াম তৎকালীন ব্যাংক তৎকালীন মদিনার ব্যাঙ্কিং সিস্টেম উনি কন্ট্রোল করতেন সবাই এসে তার কাছে টাকা জমা রেখে যেত উনি মানুষের টাকার লেনদেন করতেন এবং উনি নিজেও কোটিপতি ছিলেন ওনার বিশাল বাংলো বাড়ি ছিল মদিনাতে যেটার কিছু ভগ্নাংশ খণ্ডিত অংশ এখনও পাওয়া যায় মদিনাতে বড় বড় সব খেজুর বাগানের মালিক ছিলেন আর আরেকজনের নাম বললাম আব্দুর রহমান বিন আউফ তিনজনই কোটিপতি তিনজনই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত তাহলে তো এটা বলার কোনো অপশান নাই সুযোগ নাই যে ইসলাম সন্ন্যাসবাদকে সাপোর্ট করে এটা বলার সুযোগ নাই কিন্তু দুনিয়া বিমুখতার যে হাদিসগুলো বা দুনিয়া বিমুখতার যে ঘটনাগুলো এগুলো হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে। আপনার টাফ টাইম এবং হার্ড টাইমে যখন আপনি সকল কিছু হারিয়ে ফেলতেছেন উত্থান পতন আছে পতনের তার প্রান্তে দাঁড়িয়ে আছেন তখন আপনি হতাশ হবেন না যদি রাসুলসাল্লামের যে দুনিয়া বিমুখতার হাদিসগুলো আপনার জানা থাকে তাকদিরের যে হাদিসগুলো সেগুলো যদি জানা থাকে তাহলে আপনার সামনে যতই কঠিন সময় আসুক আপনি হতাশ হবেন না এইটা হলো ওইটার বেনিফিট মানুষ তো চেষ্টা করতেই থাকবে চেষ্টা করাটাই মানুষের কাজ কিন্তু যখন হার্ড টাইম আসবে তখন সে তাকদীরের কথা স্মরণে রাখবে রাসুলসাল্লাহসাল্লামের দুনিয়া বিমুখ আচরণগুলোর কথা স্মরণে রাখবে তো আল্লাহ দুনিয়া বিমুখ আচরণের দুইটা হাদিস বলে এবং তাকদিরের একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করবো রাসুস আসামের দুনিয়া বিমুখ আচরণের দুইটা ঘটনা এক একদিন একজন মেহমান আসতে আমি শুধু বাংলা বলে যাচ্ছি হাদিস সহি একদিন একজন মেহমান আসতে আল্লাহ নবীর কাছে এসে বলতেছে যে আমার রাস্তাঘাটে আমি সব কিছু হারিয়ে ফেলেছি আমার একটু খাবারের ব্যবস্থা করতে হবে এই দুইটা ঘটনা আপনাদের একটু খুব মনোযোগে শুনতে হবে আমাদের বক্তব্য শেষ খাবারের ব্যবস্থা করতে হবে আল্লাহনবীর লোক পাঠালেন তার স্ত্রীদের ঘরে কিছু আছে কি না খাবারের তো ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা স্ত্রী এই অ্যান্সার দিয়েছে ওয়াল্লাদি বা হাক হে মোহাম্মদ সাল্লা সাল্লাম যে আল্লাহ আপনাকে সত্য নবী করে পাঠিয়েছে সেই আল্লাহর শপথ করে বলতেছে আমাদের বাড়িতে পানি ছাড়া খাবার দেওয়ার মতো কিছু নাই তো তিনি হচ্ছেন তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব সকল যুগের সর্বশ্রেষ্ঠ মানব তার বাড়িতে মেহমান এসেছে মেহমানকে খাওয়াবেন খাওয়ানোর মতো তার কোনো স্ত্রীর বাড়ি থেকে এ আনসার আসলো না যে এখানে একটা খেজুরের দানা আছে তাকে খাওয়াতে খাওয়া খাবার হিসেবে দেওয়া যায় বা আটা আছে সেটিতে রুটি তৈরি করে দেওয়া যায় বা গোস্ত আছে দেওয়া যায় সবাই বলেছে তাদের বাড়িতে শুধু পানি আছে আর দেওয়ার মতো কিছু নেই তো আল্লাহনবী কী করবেন তখন তিনি সালাতের পর সাহাবিদের বললেন আচ্ছা কেউ কি আছো তোমরা আজকে একজন মেহমানের দায়িত্ব নিতে পারবা তখন আবু তালহা বলতেছে রিস্ক নিয়ে সেও আসলে ইন ডিটেলস জানে না কিন্তু আল্লাহনবীর এই অসহায় অবস্থা দেখে সে রিস্ক নিচ্ছে আবু তালহা বলতে আল্লাহনবী ঠিক আছে আমি আপনার মেহমানের দায়িত্ব নিচ্ছি তো আবু তালহা কোনো প্রকার যাচাই বাঁচাই না করি সে কিন্তু মেহমান কিনে বাড়িতে চলে গেছে বাড়িতে গিয়ে স্ত্রীকে বলতেছে যে আচ্ছা আজকে তো নবী আমাকে একটা কাজ চাপিয়ে দিয়েছে একজন মেহমানের দায়িত্ব আমার করতে দিয়েছে বাড়িতে কোনো খাবার আছে তখন আবুতাল্হার স্ত্রী বলতেছে বাড়িতে তো বাচ্চাদের খাবার ছাড়া কোনো খাবার নেই মানে ছোট দুই তিনটা বাচ্চা আছে সেই দুই তিনটা বাচ্চাকে যে খাবার দিবে ওই খাবারটা ছাড়া কোনো খাবার নেই তাহলে এখন করণীয় কি তখন দুই স্বামী স্ত্রী মিলে পরামর্শ করেছে যে ঠিক আছে এক কাজ করো বাচ্চাদের খাবার না খাওয়াইয়েই ঘুম পাড়িয়ে দাও বাচ্চাদের খাবার খাওয়ায়ও না তাদেরকে না খাওয়াই ঘুম পাড়িয়ে দাও আর মেহমানের সাথে তো মেজবানকে বসতেই হয় মানে যাকে আপনি মেহমানদারি করাবেন আপনার বাড়িতে যদি তাকে আপনি না বসেন সে তো সে তো অকওয়ার্ড ফিল করবে বিব্রত বোধ করবে তাহলে আমরা যখন একসাথে মেহমানের সাথে খেতে বসবো তখন কৌশলে বাতিটা নিভিয়ে দেওয়া হবে স্বামী স্ত্রী প্লান কৌশলে যখন বাতি নিভিয়ে দেওয়া হবে তখন আমরা খাওয়ার অভিনয় করতে থাকবো কিন্তু আসলে আমরা খাবো না কেন বাচ্চাদের খাবার অনেক অল্প স্বল্প খাবার যদি আমরাও দুইজন বাতি জ্বালিয়ে সেটার সাথে অংশগ্রহণ করি তাহলে মেহমানের খাবার বলে আর কিছু বাকি থাকবে না তাহলে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দেওয়া হলো এবং স্বামী স্ত্রী দুইজন বাতি নিভিয়ে খাবারের অভিনয় করলো আর মেহমান খাবার গ্রহণ করলো পরের দিন রাসোরাম বলতেছে আবুতাল্লাহা তুমি কি করেছো আল্লাহ তোমার ওপর অনেক সন্তুষ্ট হয়েছে তো কি করেছেন তো এই ঘটনা তো এটার থেকে আমাদের শিক্ষা কী যে ওই যুগের যারা সর্বশ্রেষ্ঠ মানব তাদের এটি জীবন হিস্ট্রি এবং কালচার বলা হচ্ছে সুতরাং আমি যদি আমার লাইফে এরকম কখনো কঠিন সময় ফেস করি তাহলে অবশ্যই তখনকার চেয়েতে খারাপ হবে না তো ওই জন্য কনফিডেন্স রাখতে হবে আরেকটা ঘটনা যে দুটো ঘটনা বলতেছে আরেকটা ঘটনা একদিন রসস বাড়ি থেকে বেরিয়েছে হয়েছে হাদিসের ঘটনা সঠিক ঘটনা তো দুপুর ভর দুপুরে বেরিয়েছে রাস্তার মধ্যে দেখেন বকর করে তালানো বাড়ি থেকে বেরিয়েছে তখন দুইজন পরস্পরকে জিজ্ঞেস করতেছে কেন এই ভর দুপুরে আপনি তো জানেন সৌদির গরম কী ভয়ঙ্কর ভর দুপুরে কেন বাড়ি থেকে বেরিয়েছে তো দুইজনই পরস্পর পরস্পরের কাছে জানাজানি হলো যে তারও বাড়িতে কোনো খাবার নাই এই জন্য খাবারের অনুসন্ধানে বের হয়েছে মোহাম্মদ বাড়িতেও কোনো খাবার নাই উনি খাবারের অনুসন্ধানে বেরিয়েছে যে কোথাও খাবারের ব্যবস্থা করা যায় কিনা কিছু দূর হাঁটার পর দেখা যাচ্ছে ওমর রাজতাম রাস্তায় আপনি কি জন্য বের হয়েছেন উনিও ওনার বাড়িতেও কোনো খাবারের ব্যবস্থা নাই উনিও খাবারের অনুসন্ধানে বেরিয়েছে অথচ এনারা পরবর্তীতে অর্ধ শাসক তাহলে ক্ষুধার্ত অবস্থা থেকেও অর্ধপৃথিবী জয় করা যায় ঠিক আছে যখন তাদের কাছে কিছু নাই ক্ষুধার্ত অবস্থায় মানুষের বাড়ি বাড়ি খাবার খুঁজে বেড়াচ্ছে সেখান থেকে তারা অর্ধ শাসক হয়েছে তো তাদের মতো করুণ এবং কঠিন অবস্থা আমাকে এবং আপনাকে ফেস করতে হয়নি হচ্ছে না হয়তো হবেও না সুতরাং বড়ো স্বপ্ন দেখতে সমস্যা নেই হাদিসটা শেষ করি ঘটনাটা শেষ করি দুজন মিলে এক আনসারির বাড়িতে গেলেন আনসারিরা যেহেতু আগে থেকেই তাদেরই জমি জায়গা মুদিনা মানে তাদের জমি জায়গা তাদের বাগান তাদের সব কিছু এনারা তো আসছে মক্কা থেকে হেল্পলেস অবস্থায় যদি মক্কায় থাকতো হয়তো এতটা করুণ অবস্থা হতো না কিনা মক্কায় তাদের জমি জায়গা আছে তাদের বাড়ি ঘর আছে তো প্লেস চেঞ্জ করলে অবশ্যই মানুষ এই প্রবলেমগুলো ফেস করে তো আনসারি সাহাবি অত্যন্ত খুশি হয়েছে আজকে আল্লাহনবী তার বাড়িতে আসছে আমাদের গ্রামেও যেমন ভালো কোনো মেহমান যায় তখন কিন্তু বাড়ির আমাদের মায়েরা বড় মোরগ বা ভালো যে মুরগি থাকে সেটা কিন্তু জবাই করে এটা টেন্ডেন্সি কালচার তো আমসারি সাহাবি নবীকে দেখে তাড়াহুড়া করে খেজুরের পুরো থোকা পেড়ে আল্লাহনবীর সামনে রেখে বলতেছে ওখানে কাঁচা আছে পাকা আছে খান তাড়াতাড়ি বাড়ি থেকে ছুরি বের করে নিয়ে ছাগল জবাই করতে চলে গেছে যে আজকে আল্লাহনবী তার বাড়িতে আসছে সে ছাগল জবাই করে রান্না করে খাওয়াবে তো ছাগল জবাই হলো রান্না হলো খাওয়া দাওয়া হলো খেজুর খাওয়ানো হলো ছাগলের দুধ দেওয়া হলো যত রকমের ব্যবস্থাপনা ছিল সবই করা হলো শেষ করে এখন যখন ফিরে আসতেছেন তখন রসরুল্লা সাল্লি ওসালাম অবকর এবং অমরকে বলতেছে তোমরা বাড়ি থেকে বের হয়েছিল ভরা পেটে আর এখন খালি পেটে আর এখন তোমরা বাড়িতে ফিরে যাচ্ছ ভরা পেটে ইয়ৌমা ইদিন আনিন নাইম এটা কোরআনের আয়াত আল্লাহর নবী পড়লেন তাদের সামনে কিয়ামতের মাঠে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তোমাদের জিজ্ঞেস করবে যে তোমরা আজকে খালি পেটে বাড়ি থেকে বের হয়েছিল আল্লাহ তোমাদের ভরা পেটে বাড়িতে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছে নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে আর কে তাকদিরের একটা হাদিস বলতে চাইছিলাম রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ হাসু হানা পৃথিবীতে যা যা ঘটবে তার সকল কিছুর তাকদির তিনি লিখে রেখেছেন তো এই দুইটা ঘটনা এবং তাকদিরের প্রতি অগাধ আস্থা এইটা আপনাকে কাজে দিবে কিসে ঘরে বসে থাকার প্রতি উৎসাহিত করার জন্য না ঘরে তো বসে থাকা যাবে না না আমি তো আগেই বলেছি যে পৃথিবীতে যা রিজিক ছড়িয়ে আছে তা কার দয়া সব সব দয়া কাফের মশি নিয়ে চলে গেল তাহলে মুসলমানেরা ঘরে বসে থেকে কীভাবে দাবি করে যে সে আল্লাহর বান্দা আল্লাহর বান্দা হলে আল্লাহর দয়া অনুসন্ধানের চেষ্টা করতে হবে সাহাবিরা করেছে নবী রাসুলেরা করেছে আমাদেরকেও চেষ্টা করতে হবে কিন্তু তাকদিরের প্রতি বিশ্বাসটা কাজে দিবে কোথায় যখন কঠিন সময় তখন যেটাতে রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম এ হাদিসে বলতেছেন যে কাতাব আল্লাহ আল মাদির আল্লাহমসিন আলসানা আল্লাহ সুহার্নালা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে পৃথিবীতে যা ঘটবে তা সব কিছু লিখে রেখেছে আবদুল্লাবিন মাসুদ রজুল্লাহ তালা আনহু বলেন মৃত্যু যেভাবে মানুষের দিকে দৌড়াচ্ছে ধেয়ে আসতেছে পৃথিবী বা সময় আমাদের থেকে পালিয়ে যাচ্ছে আর কিয়ামত এবং মৃত্যু আমাদের দিকে দৌড়ে দৌড়ে আসতেছে প্রতি সেকেন্ডে যত কিলোমিটার গতিতে আলো চলতেছে তত লক্ষ কিলোমিটার গতিতে আমার মৃত্যু আমার দিকে ধেয়ে আসতেছে কেন ওটাই টাইম ওটাই আমার লাইফ লিমিটেশান তো ওই যে মৃত্যু যেভাবে মানুষের দিকে ধেয়ে আসে মানুষের রিজিক সেভাবে মানুষের দিকে ধেয়ে আসতেছে কোনো মানুষ তার তাকদিরে লিখিত রিজিক ভক্ষণ না করে পৃথিবী থেকে বিদায় নেবে না এটা আল্লাহ সব হানাহতালার ফাইসালা এই তাকদিরের বিশ্বাসটা আপনাকে কাজে দেবে হার টাইম কঠিন সময় আর বাকি সময়ে আল্লাহর দয়া এবং আল্লাহর রহমত অনুসন্ধানের জন্য যান প্রাণ বাজি রেখে চেষ্টা করতে হবে আল্লাহ স্মানো আমাদের তৌফিক দান করুক আল্লাহ আমি নেই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এগুলো উত্তর হবে